হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। আপনারা যারা মরিচ চাষে বেশ ভালো লাভবান হতে চান কিংবা এমন কিছু টিপস জানতে চান যা হয়তো আগে কখনোই দেখেননি, আর যে টিপসগুলো কাজে লাগালে অবশ্যই আপনাদের মরিচ গাছে প্রত্যেকটা ফুল টিকে যাবে এবং ফুল ঝরা রোধ হবে, এজন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ ঘরোয়া এই দ্রবণটি অবশ্যই তৈরি করে আপনারা গাছে দেবেন। এতে করে ফুলগুলো অবশ্যই টিকে যাবে, যাতে করে মরিচের ফুলগুলো ঠিক এভাবে ঝরে পড়বে না। এছাড়া আপনারা অনেকে বলেন কোন কোন জাতের মরিচ চাষ করলে প্রচুর ফলন পাওয়া যায়, তার সম্যক ধারণা দেব এই ভিডিওতে। এবং অনেকে বলেন মরিচ গাছের পাতা কুঁকড়ে যায়, অর্থাৎ এরকম হলদে হয়ে যায় এবং পাতাগুলো কুঁকড়ে এবং কুঁচকে যায়, তাহলে কি করবেন যাতে এরকম সুন্দর হয়? এজন্য আজকে কিছু ঘরোয়া উপাদান দিয়ে এমন একটি গুরুত্বপূর্ণ উপাদান অর্থাৎ দ্রবণ তৈরি করে দেখাবো, আর যেটি তৈরি করে গাছে দিয়ে প্রচুর ফলন পাওয়া যায়। এছাড়া অনেকে বলেন বেগুন গাছের ফলন বৃদ্ধি করতে চান, কিংবা অনেকে বলেন মিষ্টি কুমড়া গাছে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া আসলেও দেখা যাচ্ছে কিছুদিন পর সেগুলো হলুদ হয়ে যাচ্ছে, কিংবা কি সার দেবেন যাতে করে প্রচুর স্ত্রী ফুল আসে এবং মিষ্টি কুমড়া গাছে প্রচুর ফলন হয়, সে বিষয়ে আজকের এই ভিডিওতে একটি অংশে ধারণা দেব। আর এই সারগুলো আপনি যদি খুব অল্প খরচে দিয়ে দিতে পারেন তাহলে মিষ্টি কুমড়া গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। শুরুতে একটি পাত্র নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি মগ ব্যবহার করেছি, আপনারা যে কোনো পাত্র নিলেই হবে, সমস্যা নেই। তো এবার যা করবেন, এতে অবশ্যই পরিষ্কার 1 লিটার পানি নিয়ে নেবেন। আপনারা টিউবওয়েলের পরিষ্কার পানি ব্যবহার করার চেষ্টা করুন, যাতে করে স্প্রে করা বা গাছে দেওয়ার ক্ষেত্রে সুবিধা হয়। এবার যা দিতে হবে সেটি হলো, দেখতে পাচ্ছেন এটা হলো হলুদ বাটা, অর্থাৎ কাঁচা হলুদ অনেকে চিনে থাকেন। কাঁচা হলুদ অবশ্যই তুলে নিয়ে এসে সেগুলোকে খুব ভালোভাবে পাটা বা অবশ্যই আপনারা ব্লেন্ড করেও নিতে পারেন, সেগুলোকে ব্লেন্ড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন নিয়েছি। এবার কতটুকু দেবেন, 2 চামচ পরিমাণ দিয়ে দেবেন 1 লিটার পানির ক্ষেত্রে। এক্ষেত্রে অবশ্যই 2 চামচ দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করবেন। অনেকে বলতে পারেন হলুদের কাজ কি, এক্ষেত্রে কাঁচা হলুদের বাটাই কেন ব্যবহার করতে হবে, এর বিস্তারিত কিছুক্ষণ পর বলবো। আর এটি অবশ্যই দিতে হবে, কেননা এটি দিলে গাছের পোকামাকড়ের উপদ্রব কমবে। এবার দিতে হবে, দেখতে পাচ্ছেন এটি হলো খাবার সোডা। খাবার সোডা আপনাদের সবার বাড়িতেই থাকবে, অনেকে রান্নাঘরে থাকে। তো এই খাবার সোডা আপনারা না পেলে অবশ্যই যে কোনো স্টেশনারি দোকানে পেয়ে যাবেন। হাফ চামচ পরিমাণ খাবার সোডা দিয়ে দেবেন 1 লিটার পানির মধ্যে। তো এটি দিলে কি হবে, গাছের উপর পাতায় যেখানে স্প্রে করবেন সেখানে একটা পিচ্ছিল আবরণ হবে, আর যার ফলে পাতা কুঁকড়ানোর জন্য যে পোকামাকড় রয়েছে সেগুলো আক্রমণ করতে পারবে না।
এবার দিতে হবে, দেখতে পাচ্ছেন এটা হলো MOP, অর্থাৎ মিউরেট অফ পটাশ বা পটাশ সার নামেও আপনারা বাজারে পেয়ে যাবেন। এটি আপনারা 1 লিটার দ্রবণের ক্ষেত্রে হাফ চামচ পরিমাণ দিয়ে দিতে পারেন। তবে আপনারা যারা জৈব পদ্ধতি ব্যবহার করতে চান তারা অবশ্যই হাফ গ্লাস পরিমাণ যে কোনো চা পাতার দিয়ে দিতে পারেন। এছাড়াও দিয়ে দিতে পারেন ডিএপি সার, ড্যাপ সার অনেকে বলে থাকেন, অর্থাৎ অ্যামোনিয়া অর্থাৎ ফসফরাস, এই দুটি উপাদানই থাকে। তো এটি 1 চামচ দিয়ে দিতে পারেন অথবা 4 থেকে 5 দানাও দিয়ে দিতে পারেন। এটি না দিলেও কোনো সমস্যা নেই। তো এভাবে খুব সুন্দর করে নাড়িয়ে নিন। তবে আরেকটি উপাদান দিলে সবচেয়ে কার্যকর হয়, সেটি হলো ইউরিয়া সার। এটিও আপনারা দিতে পারেন। তবে এটি যদি না থাকে তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন কলা, অর্থাৎ কলা আপনারা পচিয়ে নেবেন পানিতে। এবার সেই পচা পানিটা ব্যবহার করতে পারেন এই দ্রবণ তৈরির ক্ষেত্রে। তো এভাবে আমরা 1 চামচ নিয়ে নিয়েছি, যেহেতু আমরা কলার পচা অংশ ব্যবহার করতে পারিনি তাই ইউরিয়া দিয়ে দিয়েছি। তো এভাবে খুব সুন্দর করে দ্রবণ তৈরি করে গাছে স্প্রে করবেন। অনেকে বলেন পাতা কুঁকড়ে যাচ্ছে কিংবা গাছের পাতা এরকম হলদে হয়ে যাচ্ছে, বাড়তেছে না বা গাছ বৃদ্ধি পাচ্ছে না, গাছে ফুল ফল আসছে না। তাহলে আপনারা কি দেবেন যাতে করে এই পাতা কুঁকড়ানো দূর হয়ে সুস্থ সবল গাছ হবে? এজন্য আপনাদের লাগবে নিমের পাতা। আপনারা 4 থেকে 5টি নিমের পাতা ঠিক এভাবে নিয়ে নেবেন। এক্ষেত্রে হামাম দিস্তা ব্যবহার করতে পারেন। এবার সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ এভাবে ছেতলে নিন, অথবা থেতলে নেওয়া হয়ে গেলে এবার পুরোটা পানি দিয়ে দিন। ঠিক এভাবে পানি দিয়ে এবার খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। তো আপনারা সাবধানতার সাথে ছেঁকে নেবেন। এভাবে ছাঁকা হয়ে গেলে এবার দিতে হবে যে কোনো ডিশ ওয়াশ লিকুইড। আপনারা ভিম লিকুইডও ব্যবহার করতে পারেন। দিয়ে খুব সুন্দর করে এটাকে গুলিয়ে নিন। এবার খুব ভালোভাবে দ্বিতীয়বার ছেঁকে এটা গাছে স্প্রে করলে কিন্তু পাতা কোঁকড়ানোর সমস্যা দূর হবে। অনেকে বলতে পারেন গাছের পাতা কোঁকড়ানোর পাশাপাশি এমন কিছু টেকনিক আছে কি যাতে করে গাছে ফুলগুলো টিকে যাবে? হ্যাঁ, এজন্য অবশ্যই চেষ্টা করবেন এরকম হাত পরাগায়ন করিয়ে দেওয়ার জন্য। আপনারা আঙ্গুল ব্যবহার করেও পরাগায়ন করাতে পারেন। এক্ষেত্রে আপনাদের ছোট ছোট বাগান রয়েছে, যাদের ছোট মরিচ গাছ রয়েছে বা দু একটি মরিচ গাছ রয়েছে, আপনারা চাইলে এরকম মরিচের একটি ডাল ধরে ঝাঁকিয়ে দিতে পারেন। এতে করে দেখতে পাবেন পরাগায়ন হয়ে যাচ্ছে। এতে করে মরিচ ঝরে পড়বে না বা মরিচের ফুলগুলো ঝরে পড়বে না। এরকম করে যদি রাখেন তাহলে ছোট মরিচগুলো টিকে যাবে। এতে করে প্রচুর ফলন আপনারা দেখতে পাবেন। এছাড়া অনেকে বলেন আপনাদের মিষ্টি কুমড়া গাছ অনেক মিষ্টি কুমড়া আসছে, কিন্তু কিছুদিনের মধ্যেই দেখা যাচ্ছে যে মিষ্টি কুমড়াগুলো বড় হচ্ছে ঠিকই, কিন্তু পাতাগুলো এরকম হলদে বা ছোপ ছোপ হয়ে যাচ্ছে। এটি মোজাইক ভাইরাসের কারণে হয়। এজন্য প্রাথমিক অবস্থাতেই এই গাছগুলোকে অবশ্যই তুলে ফেলবেন। এতে করে অন্যান্য গাছগুলো কিন্তু সুস্থ থাকবে, এতে ভালো ফলন লক্ষ্য করতে পারবে।